থ্যাংক ইউ সেলিম বলার পরে আমরা আমাদের নায়ক নায়কের দিকে থ্যাংক ইউ আজকে আমি খুবই এখানে যে এখানে এসবিএফের আমাদের ইয়ে আছে মহনুজ আছে এখানে আলফায়ের শাকিল আছে আর সবচেয়ে খুশি আমি যে ছবিটা করে বাংলা ছবির ক্ষেত্রে আমার যে ফার্স্ট এন্ট্রি ছিল সে চোরাবালি ছবির পরিচালক হচ্ছে রেদওয়ান রনি এখানে আজকে উপস্থিত আছে আর শিয়াব শাইনের সাথে এর আগে আমার ছবি করা হয় নাই ওটিতে কাজ করেছি অন্যান্য মাধ্যমগুলোতে কাজ করেছি কিন্তু ছবির ক্ষেত্রে এই প্রথম আমি শিয়াব শাইনের সাথে কাজ করেছি আর শাকিলের ব্যাপারটা হচ্ছে যে শাকিলের যতগুলো ছবি আছে কেমন করে যেন আমি ওখানে ঢুকেছি তো সেখানে এবারও আমি আছি তাণ্ডব হচ্ছে এখানে দাগি হচ্ছে এর আগে সুরঙ্গ হয়েছে সুরঙ্গতেও আমি ছিলাম এবং পরবর্তী যে কথাটা এর আগে বলে গেল যে আরও যে দুই তিনটা ছবি সেটা তুফান ছিল বা প্রিয়তমা ছিল এই ছবিগুলোতেও আমি ছিলাম তো এইবারের ঈদের সবচেয়ে মজার যে বিষয় ছয়টা ছবি মুক্তি পেয়েছে এবং ছয়টা ছবি নিয়েই দর্শকের আগ্রহ হয়েছে আজকে দাগির যে টিকিট এটা আমি নিজেই পাচ্ছিলাম না দেখার জন্যে শিহাব শাহিন আমাকে সেই সুযোগ করে দিয়েছে রনি এবং শাকিল এই ছবিটা দেখবার তা হলে দেখা যেত আমাকে দেখতে হলে আরও পাঁচ দিন দশ দিন পরে দেখতে হতো কারণ অ্যাডভান্সও টিকিট পাওয়া যায় না হ্যাঁ তো এখন যেটা হয়েছে যে দর্শকের আগ্রহ হয়েছে আপনাদের মাধ্যমে আমাদের ছেলেরা ভালো ভালো কন্টেন্ট দিতে পারছে দর্শককে দর্শক কিন্তু আগে যেমন নাটক নিয়ে একটা উন্মাদনা তৈরি হতো ঈদের সময় এবার সিনেমা নিয়ে এই উন্মাদনাটা দেখা যাচ্ছে গত দুই তিন বছর ধরেই দেখা যাচ্ছে এইবার অনেক ব্যাপকভাবে দেখা যাচ্ছে এই স্রোত যদি চলতে থাকে তাহলে আপনারা সকলেই জানেন যে আমাদের দেশে সিনেমা হলের সংখ্যা কমে গেছে সিনেমা হলের মুখী যদি দর্শক হয় তাহলে সিনেমা হলের সংখ্যা বাড়বে ভালো ভালো ছবি তৈরি করবে প্রডিউসাররা যখনই টাকাটা ফেরত পাবে তখন তারা আরও ভালো ভালো ছবি তৈরি করবে এবং দর্শকদেরকে সেটা উপহার দেবে আমি দাগিতে অভিনয় করতে পেরে খুবই আনন্দিত আমি আপনাদের মতোই যারা এখানে ছবি দেখেন নাই আমিও দেখি নাই আপনাদের সাথে নিয়ে আমরা ছবিটা দেখবো আপনারা বিচার করবেন যে ছবিটা কেমন হলো না হলো তবে দর্শকের যে প্রিভিউ গত সাত দিন আট দিন ধরে সেটাতে মনে হচ্ছে এটি একটি ভালো সিনেমা ধন্যবাদ সবাইকে ভাইয়া আমরা উপায় নাই যে সবচেয়ে বেশি লেগেছে দর্শকটা হল থেকে বের হওয়ার পরে আপনার নিচুকে নিয়ে কথা ওই নিয়েও যেমনকে নিয়ে হ্যাঁ আমার চোখে পড়েছে আমি যতগুলো রিভিউ হয়েছে প্রায় সবগুলোতে নিঃশত আছে হিরো আর অন্যান্য আমাদের যে নায়ক নায়িকারা আছে তাদের সকলের প্রশংসাই করেছে পাশাপাশি আমার নামটি উচ্চারিত হয়েছে আমি নিশ্চয়ই মানে সবগুলোতে আর বড়ো বড়ো রোল করতে পারিনি দাগিতেও মোটামুটি একটা রোল অন্যগুলাতে ছোট ছোট রোল করছি কিন্তু তারপরেও যে দর্শক আমার অভিনয়টা মনে রেখেছে বা প্রিভিউতে আমার নামটা উল্লেখ করছে সেটা আমি তাদেরকে টাকা দিয়ে করি নাই ওকে আমি দাগিতে যে অভিনয় এটা আমাদের পুরো বাংলার না এটার মধ্যে নানা রকমের ভাষা আছে আমি এটার কিছুই জানি না আমি এবং মিশো আমাদের দুজনের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে আমরা যদি হিন্দি বলি উর্দু বলি তাহলে সে এক ধরনের টোন চলে আসে সেক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্য আমাকে করেছে আমাদের এখানে একজন উর্দু ভাষী আছে সিহাব শাহিন আরেকজন উর্দু ভাষী ছিল মানে হিন্দি হিন্দিভাষী আয়ুষ আয়ুষের কথা আমাকে বলতেই হবে হ্যাঁ ওরা দুজন মিলে আমাকে জোর করে এরকম কিছু শব্দ বলিয়েছে আমি জানি না দর্শক বিচার করবে যে আমার এই শব্দগুলো হয়েছে কিনা বা এক্সটেন্টগুলো হয়েছে কিনা সে বিচারের ভার দর্শকের নিশো নিশো আমাদের একদম নিজের ছেলে যে কথাটা বলি আমরা নাটকে ওকে দেখেছি আমাদের চোখের সামনে ও বেড়ে উঠেছে আমি ওর সঙ্গে ও দুটো সিনেমা করেছে ক্রমে দুটো সিনেমাতে আমি ওর কোয়াটেস ছিলাম সুরঙ্গতে আমাদের মধ্যে এক ধরনের একটা বন্ডিং তৈরি হয়েছিল ওই ছবিটার মাধ্যমে পরবর্তী যে ছবি আমরা করি এই ছবি দাগির যে ফার্স্ট শট দিতে যাই তখন নিশু আমাকে জড়িয়ে ধরে বলেছিল সেলিম ভাই আমি আর আপনি একটা স্পার্ক করেছিলাম সুরঙ্গতে আশা করি দাগিতেও সে স্পার্কটা আমরা দর্শককে দিতে পারবো তো আমরা চেষ্টা করেছি এখন বাকিটা দর্শক বলবে যে কি হলো না হলো নিশো অত্যন্ত পরিশ্রমী একজন শিল্পী ও ভীষণভাবে চরিত্রের মধ্যে থাকে চরিত্রের সাথে লেগে থাকতে চায় তার জন্যে যত ধরনের স্যাক্রিফাইস সে করে এবং যে মনোনিবেশ যদি এক মাস ব্যাপী শুটিং হয় আমি ওকে দেখেছি এক মাসব্যাপী ও শুধুমাত্র এই ছবিটাতেই কনসেন্ট্রেট করেছিল ও বাড়িতেও আসেনি একদিনের জন্য ও ঢাকায় এসেছিল